হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে বিপুলের যে ডিজাইনটা দেখাবো, বিপুলের আঝাইলা ক্যাটালগের নতুন ডিজাইন দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে আমরা বেশি দেরি না করে দেখানো শুরু করে দিচ্ছি। আগে ব্লু কালারটা দিয়ে শুরু করব। একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলবেন। ব্লু কালারটা দিয়ে শুরু করি। <clears throat> দেখেন ফুল অল ওভার কাজ করা। যারা ওই যে ঝিমিচুই আপনারা খুঁজতেছিলেন, ঝিমিচুইয়ের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা থাকবে আপনার গলার ডিজাইনটা, ফুল অল ওভার কাজ করা থাকবে, ছিটা ছিটা কাজ। আর এটা নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। সিকোয়েন্স কিন্তু এগুলো উঠবে না, কারণ এগুলো সেলাই করে, একটু দেখেন কাছ থেকে দেখিয়ে দিলাম। আর এগুলো এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। গলাটাও থাকবে আপনার এটা সিকোয়েন্সের কাজ করা। আর এটার ব্যাক সাইডটা থাকবে সলিড, আর হাতায় কাজ হবে। হাতাটা দেখাই দিচ্ছি, এই যেটা হলো হাতার পোষণটা, হাতাও কিন্তু আপনার সেম কাজটা পেয়ে যাচ্ছেন। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতায় পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হলো ঝিমিচুয়ের মধ্যে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লুর মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলনের 2.5 গজের একটা পিস। আর এটা ওড়নাটা হবে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন এটা হলো ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল অল ওভার কাজ করা, চারোপাশে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন, বডিতে যে কাজটা আছে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা। তো যারা স্ক্রিনশট মারবেন এইভাবে স্ক্রিনশটটা মেরে ফেলেন, দ্রুত স্ক্রিনশটটা মেরে ফেলেন। আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা হবে বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এটার মধ্যে এখন দেখাবো, আর এটার মধ্যে এখন দেখাবো মেরুন কালারটা। মেরুন কালারটা কিন্তু খুবই অসাধারণ, দেখেন এটা কিন্তু আপনার কলিজা মেরুন, ক্যামেরাতে হয়তো একটু লাইট ডিপ আসতেছে। এটা হলো আপনার গলার ডিজাইনটা, খুবই অসাধারণ একটা প্রিন্ট এই কাজ করা থাকবে। আর এটা থাকবে আপনার নিচের দামানটা, ফুল অল ওভার কাজ করা। আর এগুলো প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র 2250 টাকা। 2250 টাকা এত সুন্দর একটা গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলেন। 2250 টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা খুবই অসাধারণ, ফুল অল ওভার কাজ করা। এই জামাটার সবচেয়ে সুন্দর হলো ওড়নাটা। আর আপনারা যে কোনোভাবে বানাতে পারবেন, ক্যাটালগ দিয়ে দেবো, এগুলোর সাথে ক্যাটালগ থাকবে, পলি থাকবে। বিপুলের এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2250 টাকা। এটা ক্যাটালগুলো আমরা দেখা দিচ্ছি, এটা হলো ক্যাটালগটা, সেম চাইলে আপনার ক্যাটালগের মতো বানাতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp number. আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।